লক্ষ্যভিত্তিক শিক্ষার দিক নির্দেশনা দিলেন সাতক্ষীরার জেলা প্রশাসক। সাতক্ষীরার কালীগঞ্জে শিক্ষার্থীদের উদ্দেশ্যে লক্ষ্যভিত্তিক শিক্ষার দিক নির্দেশনা দিয়েছেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় উপজেলা পরিষদ বাংলো সংলগ্ন মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় মিট the students শীর্ষক অনুষ্ঠান। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, পরিকল্পনা ছাড়া কেউই লক্ষ্য পূরণ করতে পারে না। লক্ষ্য স্থির করে সেই অনুযায়ী পরিকল্পনা, প্রচেষ্টা ও কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাফল্য অর্জন সম্ভব। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে নিজের শিক্ষা জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন এবং পরিবর্তনশীল সময়ের সাথে যুগোপযোগী দক্ষতা অর্জনের ওপর গুরুত্বারোপ করেন। এ সময় জেলা প্রশাসক আরও ঘোষণা দেন, সত্তর শতাংশ উপস্থিতি ছাড়া শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিতে পারবে না। কাম্য শিক্ষার্থী সংখ্যা পূরণে ব্যর্থ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে সমজাতীয় প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদ সাতক্ষীরার প্রধান নির্বাহী এস এম মাহফুজুর রহমান, উপজেলা সহকারী কমিশনার ভূমি অমিত কুমার বিশ্বাস, কালীগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ আজিজুর রহমান, কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান, সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুর রউফ, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শফিকুল ইসলাম বাবু, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়নাল আবেদিন, কালীগঞ্জ সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হোসেন সহ উপজেলার সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সুধীজন। শিক্ষার্থী ও শিক্ষকেরা মনে করেন, এই আয়োজন শিক্ষার্থীদের লক্ষ্য নির্ধারণ ও গুণগত শিক্ষা অর্জনে নতুন দিক উন্মোচন করবে।
করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
আচ্ছা ঠিক আছে, এখানে থামি। এখন আমি নেত্রকোনা বারো কিলোমিটার রাস্তা সেই সূর্য ওঠার আগে পৌঁছে গেছি হেঁটে হেঁটে, সূর্য তখন উঠে নাই। আমি বাস স্ট্যান্ডে চলে গেলাম, এত সকালে তো বাস আসে নাই। আমি ওখান থেকে একটা বাসে উঠে চলে গেলাম ময়মনসিংহ। আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছি, তোমাদের কি অবস্থা আমরা জানতে এসেছি। তো এখানে প্রথমে যদি আমি প্রশ্ন করি, এই মাইক্রোফোন তোমাদের আছে, কর্ডলেস আছে এদিকে? আচ্ছা স্টুডেন্ট, তোমরা যারা আছো, ছাত্রদের পেশা কি? হ্যাঁ, ছাত্রদের পেশা কি? পড়ালেখা। গুড। একটা মাইক যাবে এদিকে, একটা মেয়ে প্রথমে বলুক না ছেলে বলবে?